হাই এভরিওয়ান, ঈদ মোবারক সবাইকে। অনেকদিন ধরেই একটা রিকোয়েস্ট ছিল অনেকের যে কোরবানির ঈদে কতটুকু গরুর মাংস খেতে হবে সেটা নিয়ে একটা ভিডিও বানানোর জন্য। সো আজকে আমরা কথা বলবো এবং জানবো কোরবানির ঈদে গরুর মাংস কতটুকু খাবেন এবং যাদের গরুর মাংস পছন্দ তারা আসলে কিভাবে খাবেন। অনেকেই দেখা যায় অতিরিক্ত পরিমাণের গরুর মাংস খেয়ে থাকেন বা রেড মিট খেয়ে থাকেন, এটা আসলে স্বাস্থ্য ঝুঁকি অনেক বেশি বাড়িয়ে দেয়। বিভিন্ন গবেষণা বলছে গরুর মাংস খেলে অনেক ধরনের ডিজিজ কন্ডিশনস হওয়ার সম্ভাবনা বা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ফর এক্সাম্পল, যাদের আন্ডারলাইং ডিজিজ কন্ডিশনস আছে, diabetes, high blood pressure, high cholesterol level, heart অ্যাটাকের সম্ভাবনা বা অলরেডি হার্টে অসুখ হয়েছে, বাইপাস হয়েছে অথবা হার্টের রিং লাগানো আছে, স্ট্রোক করেছেন বা স্ট্রোকের সম্ভাবনা আছে, ফ্যাটি লিভার আছে, কিডনি ডিজিজ আছে, এই ধরনের ডিজিজ কন্ডিশনস যাদের আছে বা হওয়ার সম্ভাবনা আছে, একেবারেই বর্ডার লাইনে আছেন, তাদের জন্য আসলে উচিত হবে একজন চিকিৎসকের পরামর্শে একটা ফুড চার্ট তৈরি করা। কারণ আপনার অনেক ধরনের মেডিকেল টেস্ট রিপোর্টের উপর ভিত্তি করেই কিন্তু ডক্টর আপনাকে ফুড চার্ট দিবেন, স্পেশালি প্রোটিন ইনটেকের ক্ষেত্রে। যাদের কিডনি ডিজিজ আছে, যাদের ক্রিয়েটিনিন লেভেল হাই এবং কিছুদিন পর পর বেড়ে যায়, এটাকে কন্ট্রোল করা যায় না, তাদের ক্ষেত্রে একটা প্রোটিনের রেস্ট্রিকশন থাকে। ফ্যাটি লিভার যাদের আছে তাদের ক্ষেত্রেও একটা রেস্ট্রিকশনস থাকে। সো যাদের এই ধরনের ডিজিজ কন্ডিশনস আছে বা যারা অসুস্থ, তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শে নিয়ম মেনে চলে ব্লাড টেস্ট এবং আদার রিপোর্টসের উপর ভিত্তি করে আপনি আপনার ফুড চার্টটা রেডি করবেন এবং রেগুলার একটা ফলো আপে থাকবেন এবং মোস্ট ইম্পর্ট্যান্টলি নিজেই নিজেকে এডুকেট করবেন। আপনি যত বেশি জানবেন আপনি তত বেশি ভালো থাকবেন। এবার আসি গরুর মাংস নিয়ে। রেড মিট পছন্দ করেন না এমন মানুষ আসলে অনেক কম। অনেকেই গরুর মাংস পছন্দ করেন, খাসির মাংস পছন্দ করেন। এখন এই দুইটা খাবারকে আসলে খুব সহজ ভাষায় অস্বাস্থ্যকর ট্যাগ না দিয়ে আমরা যদি আমাদের এই পছন্দের খাবারগুলো অল্প পরিমাণে খাই, রান্নার প্রসেসটা যদি ঠিক রাখি এবং জীবনযাত্রাকে যদি স্বাস্থ্যকর করে তুলি, তখন কিন্তু এই খাবারগুলো আমাদের স্বাস্থ্য ঝুঁকি বাড়াবে না বা রোগের সম্ভাবনা বাড়াবে না। এবার আসি কোরবানির ঈদে আসলে গরুর মাংস কতটুকু খাবেন, because availability অনেক বেশি থাকে। চেষ্টা করবেন তিন বেলাতেই না খাওয়ার। প্রথম 1-2 দিন হয়তো তিন বেলাতেই থাকে সবার বাসাতে, বাট চেষ্টা করবেন সকালের ব্রেকফাস্টে আপনি একটা সবজি রাখার, কয়েক ধরনের সবজি, অফকোর্স আলু না, আলু ছাড়া যে কোনো ধরনের সবজি যেটাতে পানি থাকে, ফর এক্সাম্পল গাজর, টমেটো, লাউ, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, পেঁপে এই ধরনের সবজি দিয়ে হালকা মশলা দিয়ে অল্প তেল দিয়ে একটা সবজি রান্না করবেন, সো that সবজিটা আপনি খালি খেতে পারবেন। অনেক সময় দেখা যায় এত তেল মশলা দিয়ে খাবার রান্না করা হয় যে এটা খালি খাওয়া যায় না। সো সবজিটা আপনি এমনভাবে রান্না করবেন যাতে করে আপনি এটা শুধু খালি সবজি খেতে পারবেন। সকালের নাস্তায় আপনি গরুর মাংস যদি থাকেও সেক্ষেত্রে চেষ্টা করবেন জাস্ট মাংসটা তুলে খাওয়ার এবং পরিমাণে কম খাওয়ার, এবং যিনি রান্না করবেন তাকে বলে দিবেন সব চর্বি ফেলে দিতে। বাসায় যদি অসুস্থ মানুষ থাকেন সেক্ষেত্রে গরুর মাংসের চর্বি ফেলে দিয়ে সেদ্ধ করে পানিটা ফেলে দিয়ে সেই মাংসটা ছোট ছোট টুকরা করে রান্না করতে হবে। ছোট ছোট টুকরা করে যখন রান্না করা হয় তখন দেখা যায় চর্বিটা অনেক ক্ষেত্রেই চলে যায়। তারপর আসি ঝোল নিয়ে। অনেকেই দেখা যায় যে অনেক ঝোল খেয়ে থাকেন। গরুর মাংসে যে চর্বি থাকে এবং আদার যে ইনগ্রিডিয়েন্টস থাকে সেটা অনেক বেশি সেদ্ধ দেওয়ার ফলে দেখা যায় যে ঝোলের মধ্যে সেটা চলে যায়। সো যারা অসুস্থ আছেন, বিভিন্ন ধরনের ডিজিজ কন্ডিশনস আছেন, যারা চেষ্টা করবেন মাংসটা তুলে খাওয়ার, ঝোলটা অ্যাভয়েড করার। আর যিনি রান্না করবেন তিনি অবশ্যই কম তেল মশলায় রান্না করবেন। আমরা মনে করি যে অতিরিক্ত তেল মশলা দিলেই মনে হয় খাবার মজা হয়, বাট আপনি একদিন বাসায় ট্রাই করে দেখবেন গরুর মাংস তেল ছাড়াও রান্না করা যায়, because গরুর মাংসতে বা রেড মিটে অলরেডি অনেক তেল থাকে। সো আলাদা করে অনেক বেশি তেল দেওয়ার দরকার নেই। এবং অতিরিক্ত তেল মশলা দিয়ে যেই বিফটা রান্না করা হয় বা রেড মিটটা রান্না করা হয় সেটা খাওয়ার পর আপনার কি শান্তি লাগে? আম শিওর এটা খাওয়ার পর অনেক অস্বস্তি হয়, রাতে ঘুমাতে প্রবলেম হয়, ঢেকুর ওঠে, হজমের সমস্যা হয়, অ্যাসিডিটির সমস্যা হয়। সো প্রথম 1-2 দিন আপনি একটু রেজালা টাইপের খাবার খেতেই পারেন, আমি না করব না, কারণ খাবার আসলে মনের স্বাস্থ্যকেও ভালো রাখে। সো একেবারেই রেস্ট্রিকশন মোডে যাওয়া যাবে না, বাট এটাকে কিভাবে পরিমিত পরিমাণে খেতে হবে, কিভাবে ভালোভাবে রান্না করতে হবে সেটা যদি আমরা জানি তাহলে কিন্তু বিভিন্ন ধরনের হেলথ হ্যাজার্ডস আমরা অ্যাভয়েড করতে পারবো। সো যিনি রান্না করবেন তিনি একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে অল্প আঁচে গরুর মাংসকে রান্না করতে হবে, অতিরিক্ত আঁচ বা অতিরিক্ত আগুনে রান্না করা যাবে না। ঝলসানো মাংস, বারবিকিউ, গ্রিলড মাংস এগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। <clears throat> So চেষ্টা করবেন যে এই ধরনের ঝলসানো বা গ্রিলড খাবার বা ঝলসানো খাবার, ফ্রাইড খাবার এগুলো থেকে একটু বের হয়ে আসতে। দেশের বাইরে যারা থাকেন বা এখন বাংলাদেশে অনেক জায়গায় দেখা যায় যে বিফ সসেজ পাওয়া যায় বা বিভিন্ন ধরনের প্রক্রিয়াজাত মাংসের খাবার পাওয়া যায়, যেটা আসলে স্বাস্থ্যকর না, because বিভিন্ন ধরনের সল্ট অ্যান্ড কেমিক্যাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো হয়। শেলফ লাইফ বা মেয়াদ 2-3 বছর পর্যন্ত থাকে। বাংলাদেশে এখন আমি যেটা ইন্টারনেটে দেখলাম বিভিন্ন ধরনের কোম্পানি, ওরা কোল্ড কাট বিভিন্ন মিট নিয়ে এসেছে, সালামি টাইপের। দেশের বাইরে এই খাবারগুলো অনেক সস্তা, যার কারণে দেখা যায় যে অ্যাভেইলেবিলিটিও বেশি এবং সবাই খেয়ে থাকেন বিজি একটা স্কেডিউল মেনটেন করার জন্য। বাট বাংলাদেশে যেহেতু আমাদের সবার বাসায় হেল্পিং হ্যান্ড থাকার একটা পসিবিলিটি থাকে, সেক্ষেত্রে এই ধরনের cold cut, processed sausage, salami এই খাবারগুলো যদি একটু ইগনোর করেন তাহলে ভালো হয়। এবং এই খাবারের প্রাইসও কিন্তু কম্পারেটিভলি অনেক বেশি বাংলাদেশে যদি আমি বলি। সো এই খাবারগুলো থেকে বের হয়ে আসতে হবে। অনেকেই বাসায় দেখা যায় যে এগুলো অনেক দিন সংরক্ষণ করে রাখেন। অনেক দিন সংরক্ষণ করে রাখা খাবারও কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সো কোরবানির ঈদে প্রথম কিছুদিন হয়তো খাচ্ছেন অ্যান্ড then কিছুদিন হয়তো প্রসেস করে রাখলেন, বাট ওই যে এক বছর পর্যন্ত কোরবানির ঈদের মাংস প্রসেসিং করে ফ্রিজে রাখার কোনো মানেই হয় না। অন্য মানুষকে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আপনি কোরবানি দিতে পারছেন, that means আপনার অ্যাবিলিটি আছে। সো এটাকে এক বছর প্রসেসিং করে নিজের স্বাস্থ্যের বারোটা বাজানোর কোনো মানে নেই। সো আবারও ফিরে আসি কিভাবে রান্না করবেন। যেটা বললাম যে অল্প আঁচে রান্না করবেন, তেল খুবই কম দিবেন, because বিফের মধ্যে বা রেড মিটে অলরেডি একটা তেল থাকে। সো অতিরিক্ত পরিমাণে তেল দেওয়ার দরকার নেই। একদিন শুধুমাত্র হালকা তেলে হালকা মশলা দিয়ে রান্না করে দেখবেন, খাবার পর আপনি শান্তি পাবেন। এবং আপনার যদি মনে হয় যে আপনি অসুস্থ হতে চান না, হেলথ বেনিফিটসটা ম্যাক্সিমাম পেতে চান, তাহলে যদি অতিরিক্ত তেল মশলায় রান্না হয়েও থাকে, আপনি জাস্ট মাংসটা তুলে খান। বাসায় অনেকেরই দেখা যায় যে অনেক ফ্যামিলি মেম্বার্স থাকে, সবার জন্য হয়তো আলাদা করে রান্না করা পসিবল না। আর ঈদের সময়টাতে যেহেতু একটু আনন্দের সময়, সবাই একটু মজা করে রান্না করে খাবেন, that's fine. But চেষ্টা করবেন এটা যাতে প্রতিদিন তিন বেলাই না হয়। তারপরে আসি গরুর মাংসেতে আসলে কি কি পুষ্টি উপাদান আছে। রেড মিটে কিন্তু ভালো কিছু পুষ্টি উপাদান আছে যেটা অন্য খাবারে নেই। ফার্স্টে বলি গরুর মাংসতে আসলে কি কি পুষ্টি উপাদান আছে। গরুর মাংসতে ভালো কিছু প্রোটিন আছে যেটা আসলে অন্য অনেক খাবারে থাকলেও আলাদা আলাদাভাবে আছে। সো আপনি যদি অল্প গরুর মাংস খান, অল্প তেলে এবং অল্প মশলায় রান্না করা, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি অনেকগুলো খাবার খেলে যে প্রোটিনটা পাবেন সেই প্রোটিনটা আপনি একসাথে গরুর মাংসে পেয়ে যাবেন। যাদের আয়রন ডেফিসিয়েন্সি আছে বা অ্যানিমিয়া আছে, স্পেশালি নারীদের ক্ষেত্রে দেখা যায় যে অনেকেরই রক্তশূন্যতা থাকে, তারা অল্প পরিমাণে গরুর মাংস যদি খেয়ে থাকেন তাদের রক্তশূন্যতা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, because গরুর মাংসে ভালো পরিমাণে আয়রন থাকে, জিঙ্ক থাকে এবং মোস্ট ইম্পর্টেন্টলি একটা খুব ভালো ভাইটামিন থাকে যেটাকে ভাইটামিন B12 বলছে। সো এই যে ভাইটামিন, মিনারেলস এবং পুষ্টি উপাদানের কথা বললাম, প্রোটিন, B12, zinc, তারপর হচ্ছে আয়রন, এই পুষ্টি উপাদানগুলো গরুর মাংসে থাকে। তবে এটাকে যদি আপনি পেতে চান, সেক্ষেত্রে আপনাকে অল্প তেলে অল্প মশলায় রান্না করে অল্প পরিমাণে খেতে হবে। এখন যারা তিন বেলায় গরুর মাংস খেয়ে থাকেন ঈদের টাইমটাতে, তাদের জন্য কিছু স্কেডিউল রেডি করে দিচ্ছি এবং কিছু রুলস রেডি করে দিচ্ছি, সো that আপনার বুঝতে সমস্যা না হয়। আপনি যদি একজন সুস্থ স্বাভাবিক মানুষ হয়ে থাকেন, আপনি কতটুকু প্রোটিন খাবেন সেটা ডিপেন্ড করবে আপনার পার বডি ওয়েটের উপর। সো আপনার 1 কেজি ওজনের জন্য 0.8 গ্রাম প্রোটিন খেতে হয়। অনেক গবেষণায় এটার একটু তারতম্য দেখা যায়, বাট মোস্টলি একজন সুস্থ স্বাভাবিক মানুষের জন্য আপনি 70 গ্রাম প্রোটিন ইনটেক আপনি গরুর মাংস থেকে প্রতিদিন করতে পারবেন। এর চেয়ে বেশি যদি চলে যান তাহলে দেখা যায় যে ডিজিজ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। সো আপনি সকালে যদি গরুর মাংস খেতে চান, সেক্ষেত্রে একটা ভালো সবজি রান্না করে রাখবেন, সো that আপনি সবজি বেশি খেলেন, সাথে লাল আটার রুটি থাকতে পারে। ঈদের টাইমটাতে পরোটা খাওয়া হয়ে গেলেও চেষ্টা করবেন যে সেটার সাথে সবজি রাখার, ডিম রাখার, ভালো কিছু নাটস রাখার, সিডস রাখার, তিল রাখার। একটা ফাঁকে অল্প করে একটু চিয়া সিড দিয়ে কিছু একটা বানিয়ে খেয়ে নেবেন। হতে পারে এটা চিয়া সিডের শরবত, smoothie or anything, so that আপনার কোষ্ঠকাঠিন্য না হয়, হজমে সমস্যা না হয়। অনেকেই দেখা যায় সকালে অনেক হ্যাভি ব্রেকফাস্ট করেন, আবার দুপুরে খাবার টেবিলে গিয়ে খাবার রেডি পাচ্ছেন, আবার বসে যাচ্ছেন। আপনি সকালে যদি দুইটা লাল আটার রুটি খান বা পরোটা খান ঈদের টাইমটাতে, সাথে যদি এক বাটি সবজি থাকে এবং গরুর মাংস থাকে, I don't think that আপনার আর দুপুরে খাওয়ার দরকার আছে। আপনি যেটা করতে পারেন, দুপুরে হালকা চা, কফি বা নাটস খেয়ে নিতে পারেন, বিকেলেও হালকা কিছু খেয়ে নিতে পারেন, ফ্রুটস ওর অনেক অন্য কিছু যেটা আপনার ভালো লাগে। অ্যান্ড then আপনি ইভিনিংয়ে একসাথে ডিনার করে ফেলতে পারেন। আপনার গরুর মাংস দিয়ে হয়তো অনেক ধরনের খাবার খেতে ইচ্ছা করে, সেটা হতে পারে কাবাব, হতে পারে হালিম, এবং সেটার সাথে আপনি রুটি, রাইস অথবা সবজি, ডাল সব কিছু মিক্স করে ইভিনিংয়ে আপনি সন্ধ্যার নাস্তা এবং রাতের ডিনারটা সেরে ফেলতে পারেন। আপনি ইভিনিংয়ে যখন ডিনারটা একেবারে সেরে ফেলবেন এবং সেখানে যদি অনেক মজাদার গরুর মাংস রান্না করাও থাকে, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার ডাইজেশন প্রসেসটা ভালো হবে, আপনার খেয়েই বেডে যেতে হচ্ছে না। সো আপনি যদি রাত 12টা 1টার সময় অনেক তেল মশলা দিয়ে রান্না করা মজাদার বিফ খেয়ে ঘুমাতে যান, ঘুম কিন্তু আসবে না, হজমে সমস্যা হবে, অস্বস্তি লাগবে, আপনি বিছানার এপাশ ওপাশ করবেন। সো ওভার ইটিংটা কমাতে হবে। আর ঈদের সময় যেহেতু একটা আনন্দের সময়, এই সময়টা তো আসলে এত রেস্ট্রিক্টেড করে রাখা উচিত না কোনো কিছু, বাট খেয়াল রাখতে হবে অতিরিক্ত যাতে না হয়ে যায়। সো গরুর মাংস খেতে যাদের ইচ্ছা করে বা খাবেন, অবশ্যই খাবেন, কিন্তু সেটা যাতে পরিমাণে কম হয়, কম তেল মশলাযুক্ত হয় এবং কম তেলে রান্না করা হয়। খুব বেশি ভাজা, খুব বেশি ঝলসানো বা গ্রিলড খাবার প্রথম 1-2 দিন খেলেও এটা আস্তে আস্তে কমিয়ে আনতে হবে। এবার আসি কিছু এক্সারসাইজের কথা নিয়ে, সেটা হচ্ছে আপনি যদি প্রতিদিন সকালে উঠেই একটু যোগা করে ফেলেন, একটু ব্রিদিং এক্সারসাইজ করে ফেলেন, একটু হেঁটে ফেলেন, অথবা বিকেলে বা যে কোনো একটা সময়ে যদি এই এক্সারসাইজগুলো করে ফেলেন, মিনিমাম 20 টু 30 মিনিটস যদি আপনি এক্সারসাইজ করে ফেলেন, দেখবেন যে আপনার এই বিফ খাওয়ার পরে কোরবানির ঈদে ডাইজেশন প্রসেসটা ভালো হবে, কোষ্ঠকাঠিন্য হবে না। ঈদের টাইমে অনেকেরই কোষ্ঠকাঠিন্যের সমস্যা বেড়ে যায়, because অনেক ধরনের মজাদার, তৈলাক্ত, প্রসেসড, ফ্রাইড খাবার খেতে গিয়ে খাবারে ফাইবার এবং পুষ্টির পরিমাণটা কমে যায়। সো খাবারে যখন ফাইবার এবং পুষ্টির পরিমাণটা কমে যায়, তখন কোষ্ঠকাঠিন্য দেখা দেয় এবং এটা দিনের পর দিন কন্টিনিউ হতে থাকে। সো যাদের এই স্বাস্থ্য সমস্যা হয়, তারা তোকমা বা চিয়া সিড পানিতে ভিজিয়ে খেয়ে ফেলবেন, এই সমস্যা আর হবে না। কিছু নাটস খাবেন, সিডস খাবেন, তিল খাবেন, খেজুর খাবেন, অল্প কিশমিশ খাবেন। আর এগুলো বলছি সুস্থ এবং স্বাভাবিক মানুষের জন্য, বাট যাদের ওই যে অনেকগুলো ডিজিজ কন্ডিশনসের কথা বললাম শুরুতেই, এগুলো যাদের আছে তারা ডেফিনেটলি ডাক্তারের পরামর্শে একটা ফুড চার্ট রেডি করে নেবেন। শেষ করব একটা কথা বলে, রেড মিট অস্বাস্থ্যকর তখনই যখন আপনার রান্নার প্রসেসটা ভালো না এবং আপনি অতিরিক্ত পরিমাণে খেয়ে ফেলছেন। কিন্তু এই ঈদের সময়, এই আনন্দের সময় ডেফিনেটলি আপনি খাবেন, বাট সেটা যাতে ভালোভাবে রান্না করা হয়, আপনি যাতে এক্সারসাইজটা ঠিকমতো করেন, প্রপারলি যাতে রাতে ঘুমান এবং পরিমাণটা যাতে কম হয়। পরিমাণ যদি কম হয়, আপনি যদি ওভার ইটিং না করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আর কোনো স্বাস্থ্য সমস্যা হবে না। সবাই ভালো থাকবেন। আর কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি চেষ্টা করব আনসার দেওয়ার। এবং সবার ঈদ অনেক আনন্দে কাটুক, শান্তিতে কাটুক, সবার পরিবার পরিজন সবাইকে নিয়ে আপনারা যাতে অনেক ভালোভাবে ঈদ উদযাপন করতে পারেন, সেই শুভকামনা রইল। ঈদ মোবারক and I will see in the next video. Bye bye.